যাই।
হ্যাঁ। আসো, এই যে তেল আছে না, আসো।
আরে শুনেন না, সব সময় জানি যে বাসর ঘরে গেলে জামাই বউর লগে নাকি কত রোমান্টিক কথা কয়, তারপরে আরো কত একটু আদর করে, আর আপনি কিছুই না, আসো আসো তাড়াতাড়ি শেষ করি। মানে আপনি মনে হয় যে আপনার পিছনে একটা মানে পাগলা কুত্তা আছে না, পাগলা কুত্তা দৌড়লে পরে মানুষ যেমন সামনে দৌড় পারে না, আপনি এমনি দৌড়াইতেছেন, মনে হয় কোন সময় শেষ করবেন। এগুলা কি কোনো মানুষের কাজ কাম?
শুনো, তুমি এই জামানায় জন্মাইছো, তুমি এত বোকা, আমি বুঝতাম না। আমি কইলাম ওই রোমান্টিক টোমান্টিকের নাই, বুঝছো? সবাই যে রোমান্টিক করে বাসর ঘর করবো, আমি ওইটা নাই। আমি বাসর ঘর করুম ভিলেন হিসাবে। খোলাও কাপড়, বুঝছো? হ্যাঁ, আমি খুলে টান টুন দিয়া ওই খুলে আমার দরকার, আমি ভিলেন হয়ে যাবো। তেল তো আছি, অসুবিধা কি?
না, আপনার মতো ভিলেনের বাসর ঘর আমি করব না। আপনি, আমি বুঝছি আপনি এখনই যে অবস্থা শুরু করছেন, পরে যে আমারে কি ব্যথা যে দিবেন, পরে মনে হয় আমার দৌড়ায় পলাইতে হইব। তো দৌড়ায় পলাইতে চাই না, আমি অন্য রুমে যাই ঘুমাবো, আমি ব্যথা পাবো।
দাঁড়াও না, কই যাও? হ্যাঁ, আমি একলা একলা থাকুম, এটা কথা? তোমার যে এত কিছু দেবো, তোমার কি কানে যায় নাই? তোমারে উত্তর পাড়ার বাড়িগুলি দিয়া দেবো, টাকাগুলি দিয়া দেবো, সবচেয়ে বড় তো আমি আমারে দিয়ে দেবো, আর তারপরও তোমার মন পাইতাছি না।
হ, একবারে ব্যাংক ব্যালেন্স, তারপর অর্থ সম্পত্তি এগুলো দিলেই হইবো। এই যে দেখেন আপনি কি গয়না দিছেন, এগুলো রূপার গয়না কেউ পরে? এই যে রূপার গয়না দিছেন, এগুলো কেউ পরে? ভাবছি কি ডায়মন্ডের সব গয়না দিব, তাইলে আছে মনটা ভরতো, ভালো গয়নাও দেয় না, ভালো।
আরে বউয়ের ঘরে বউ, কালকা সকালে উঠি তোমার নিয়ে বাইতুল মোকাররম যামু, ওই টেইলার্সের, ওই জুয়েলার্সের যত স্বর্ণ আছে সব তোমারে পরায় দেবো, তুমি খালি আজকা আমার ইটা পইরা লও, বুঝছো?
ও, হইছে, থাক, এত গল্প কইরেন না। জানি মাইনষে কয় যে জুয়ান বেটা করতে বিয়া বইলে হেরা খালি অর্থ সম্পদ দিতারে না, কিন্তু ভালোবাসা দিতারে। আর আপনে বুইড়া দেখে বিয়া বইছি, আপনি আমারে গয়নাগাটি দিবেন, টিয়া পয়সা দিবেন, অর্থ সম্পদ দিবেন, সব দিবেন, কিন্তু কিছুই দেন না। খালি আপনি আমার লগে পেছাপেছি করেন, আর খালি কন আগে আগে আও, আগে আও, আগে শেষ করি, ঘুড়ার মতো।
আচ্ছা, ঠিক আছে বউ, যাক, আমি তোমার মনের দুঃখের কথা বুঝলাম, অসুবিধা নেই। সকালটা হোক, ঠিক আছে, আর কয়টা ঘন্টাই তো, এই কয়েকটা ঘন্টা আমরা রোমান্টিক করে ভালোবাসা করে টাইম কাটাই দিই। সকালটা হইলেই তুমি আমি বাইরে টেলার্স, এই জুয়েলার্স থেকে আইনা দেবো, ঠিক আছে?
এই যে বুইড়া হইলেও জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু আগে এত পাগল হইছিলেন কি যে এখন কত সুন্দর করে বুঝছেন। এমনি যদি বুঝেন সব সময় যে একটু রোমান্টিক করে একটু আদর করি, তাইলে তো ভালো লাগে, কিন্তু আপনি তো বুঝেনই না।
তাই? তাহলে কইবা না আগে? আমি আবার রোমান্টিক, বুঝছো? অনেক আগে যৌবনটা আইছিল তো, যৌবনটা অনেক আগে গেছে গা, ওই রোমান্টিক জিনিসটাও গেছে গা। এখন তুমি যখন কইলা, ঠিক আছে, একটু রোমান্টিক ভাবে তোমারে ভালোবাসি, এই যে তোমার কেমন লাগতেছে? হ্যাঁ?
আপনি বুঝেনই না।
এই যে তোমার কেমন লাগতাছে, এইটা কি কোনো রোমান্টিক হইলো, কোনো ভালোবাসা হইলো?
কি করব? হ্যাঁ,
এর চাইতে ভালো হইতো একটা জোয়ান পোলার কাছে বিয়ে বইতাম, টাকা পয়সা না দিত তাও ভালো হইতো। এর লিগে কি মানুষ টাকলা বেটার কাছে বিয়ে বয়?
হায় রে আমার কপাল, কোন হালারে যে বিয়া করলাম, কে লেগে যে কইছিল যে বুড়া বয়সে বিয়েটা করবার, এখন সে ঠেলাটা বুঝতাছি। আজকে বাসর হইতে এই অবস্থা, আমার সারাটা জীবন না জানি কি অবস্থা হইব, আল্লাহ জানে। বউ,
এর লিগে তো আপনার আগে কইছিলাম আপনি আলাদা রুমে যাই ঘুমান, আপনি তো আমার কথাটা শুনলেন না। এখন এই যে জ্বলা জ্বলতেছেন, তাহলে বুঝেন বাকি জীবন আপনার আমি কি জ্বালানি জ্বালামু।
আচ্ছা জানানি, এখন চুপে ঘুমিয়ে যাও, চোখটা মুঞ্জা দাও, আমি কামটা সেরে ফেলাই।
হ্যাঁ, তার মানে আপনি আমার রোমান্টিক ভাবে ভালোবাসার আদর দিবেন না, আপনি আমার যেতেছেন ঘুমের মধ্যে ব্যথা দিয়ে মাইরা ফেলাইতে।
আচ্ছা ব্যথা দুমু না, তেল তো আছে, এই তেল এমন দেওয়া দুমু, এমন ভাবে যাইবো তুমি টেরও পাইবা না, এমন ভাবে আইবো তুমি টেরও পাইবা না। হইলো? হ্যাঁ হইলো,
সবই তো ঠিক আছে, কিন্তু।
হ্যাঁ।